আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। সো পৌরনীতি দশম অধ্যায়, এবং এই অধ্যায়টা সৃজনশীল আনসার করবা, সিকিউ আনসার করবা, কারণ এটা হচ্ছে সবচেয়ে সহজ। আর আমি তোমাদেরকে জাস্ট একটা টেকনিকে আমি অনেক কিছু বলবো এখানে, ঠিক আছে? আমি যদি বলি বর্তমানে বিশ্বে কতটি দেশ পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ ছিল? 174টা নাকি? হ্যাঁ, 174টা দেশ। আচ্ছা, এই অধ্যায়ের নামই হচ্ছে দেশপ্রেম আর কি জাতীয়তা। এখন জাতীয়তা কি? আচ্ছা, এই দেখো তোমাকে আমি বলি, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে জাতীয়তার ইংরেজি প্রতিশব্দ কি? ন্যাশনালিটি, এটা তো সবাই জানো। সো আমি যদি তোমাকে বলি যে রাজনৈতিকভাবে সংগঠিত সমাজকে বলা হয় কি? জাতি। কি বলা হয়? জাতি। এই উত্তর এখানে, ঠিক আছে? আচ্ছা, সো নির্বাচক যারা ছিল, হ্যাঁ, এই নির্বাচক মণ্ডলী, এই যে দেখো নেশিয়া আর হচ্ছে নেটস, হ্যাঁ নেটাস, এই দুইটা শব্দ হচ্ছে নাম কি? ল্যাটিন। ল্যাটিন। মেকিয়াভেলি জাতীয় রাষ্ট্রের প্রবক্তা বা জনক মেকিয়াভেলি, একদম মুখস্থ করে ফেলবা। ন্যাশন আর ন্যাশনালিটি এই দুটি কোন ভাষা থেকে আসছে? মূলত ল্যাটিন থেকে আসছে, ঠিক আছে? আর স্বাধীনতার ঘোষককে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা এখন না আসলে না আসতে পারে, ঠিক আছে? আর যদি বলি জাতিরাষ্ট্রের প্রবক্তা কোন ব্যক্তি? মেকিয়াভেলি। কোন ব্যক্তি? জাতীয়তা ন্যাশনালিটি, জাতীয়তা ন্যাশনালিটি। এই লাস্টকে কি বলছেন? বলছে জাতীয়তা এক প্রকার মানসিক ধারণা। এই কথাটি কি বলছে? লাস্টকে। আশা করি বুঝতে পারছো। আমি তোমাদেরকে বলি এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা এখানে, ঠিক আছে? ফরাসি বিপ্লব কত? 1789 সালে, 1789। আচ্ছা, এই জাতীয়তা কোন প্রকৃতির ধারণা? এটা হচ্ছে কি ভাবগত। কি গত? ভাবগত। আমি যদি বলি জাতীয়তা ধারণা কিরূপ? এটা হচ্ছে মানসিক, ঠিক আছে? রাজনৈতিক চেতনাবোধ থেকে কি তৈরি হয়? জাতীয়তা বা ঐক্য, মানে জাতীয় ঐক্য বা জাতীয়তা, ঠিক আছে? আর এটার অর্থ কি? এই নেশন থেকে, মানে নেশন শব্দটা কোথায় ঠিক আছে? হ্যাঁ, নেশাস থেকে আসছে, তার মানে জন্ম, এটা অটোমেটিক পারবা। নেটীয় শব্দের অর্থ জন্ম, বাস কাজ শেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়টা আমি বলবো সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি হচ্ছে টেকনিকে তোমাকে অনেকগুলো MCQ এক কথায় শেষ করে দিই। এখন আমি যদি বলি স্যার জাতীয়তা, তুমি যদি বলো যে জাতীয়তা কি? জাতীয়তা মূলত যেখানে জনসমাজ থাকবে, জনসংখ্যা থাকবে এবং কি মানসিক ধারণা থাকবে, এটাই জাতীয়তা, বাস কাজ শেষ। এই জাতীয়তার উপাদান কয়টা? 7টা। কয়টা? 7টা, ঠিক আছে? এই 7টা উপাদান বই থেকে একটু মুখস্থ করে ফেলে তোমরা। সো রাষ্ট্রবিজ্ঞানীগণ জাতীয়তার উপাদান সমূহকে কয়টা ভাগে ভাগ করছে? দুইটা ভাগে ভাগ করছে। কয়টা ভাগে? দুইটা ভাগে। ভাষাগত ঐক্য ছাড়া, এই যে ভাষাগত ঐক্য ছাড়াও যে এক জাতিতে পরিণত হওয়া যায়, তার উদাহরণ হচ্ছে ভারত আর কি সুইজারল্যান্ড। ভারত আর কি সুইজারল্যান্ড। সো জাতির মধ্যে কোন চেতনা প্রবল থাকে? এটা হচ্ছে রাজনৈতিক থাকবেই থাকবেই, ভাষাগত ঐক্য। জাতীয়তা থাকলেই ভাষাগত ঐক্য।
আমি যদি বলি তোমাকে পৃথিবীর সকল মুসলমান এক জাতি কেন? এটা হচ্ছে ধর্মীয় ঐক্যের জন্য, ধর্মীয় ঐক্যের জন্য। এই যে কি বলছি, জাতীয়তা সৃষ্টির অপরিহার্য উপাদান হচ্ছে মানসিক ঐক্য থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমি যদি তোমাকে বলি এই নমাডিক গ্রুপ শব্দের অর্থ হচ্ছে কি? বব ঘুরে জনসমষ্টি, বাস। আচ্ছা, তাহলে এখান থেকে প্রায় অনেকগুলো মেইন কথাই হচ্ছে জাতীয়তাবাদ। আর জাতীয়তাবাদ যেখানে হচ্ছে জনসমষ্টি থাকবে, হ্যাঁ, আর হচ্ছে কি মানসিক বা রাজনৈতিক চেতনা থাকবে। সো উত্তর কি এটা? দেখো তো, জাতীয়তাবাদী চেতনার ফসল কোনটা? জাতি, ঠিক আছে। বাংলাদেশের জনগণের নাগরিক পরিচয় বা জাতীয়তা কি? এটা হচ্ছে বাংলাদেশি। বাংলাদেশের পরিচয়, বাংলাদেশে যে মানুষ আছে এই মানুষের একমাত্র পরিচয় হচ্ছে তারা কি বাঙালি। তো জাতীয়তা নির্ধারণে বর্তমান বিশ্বে প্রধানত কয়টি নীতিকে বেশি প্রাধান্য দেওয়া হয়? এটা হচ্ছে দুইটা নীতিকে। কয়টা নীতিকে? দুইটা নীতিকে, ঠিক আছে। আচ্ছা, আমি যদি বলি তোমাদেরকে এই যে এখানে দেখো যে বাংলাদেশি জাতীয়তাবাদের উপাদানগুলো কি কি? ভৌগোলিক ঐক্য, ভাষাগত আর কি ধর্মগত ঐক্য, সবকিছুরই ঐক্য আছে, ঠিক আছে, সবকিছুরই কি আছে? ঐক্য আছে। যাই হোক, এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা চলে যাই দ্বিতীয় পেজে। এখানে দেখো অনেকে বলছে স্যার দেখা যায় না। এই যে দেখো, জাতীয় রাষ্ট্র গড়ে উঠেছিল কোন যুগে? আধুনিক যুগে। আর জাতীয়তা কি? জনসমষ্টি থাকবে বা জনগণ থাকবে, আর রাজনৈতিক একটা চেতনা থাকবে, এটাই উত্তর, ঠিক আছে। তোমরা সুন্দর করে এরকম ভাবে লিখে আসবা, নাম্বার পাবা, ঠিক আছে। জনসমাজ আর রাজনৈতিক চেতনা হচ্ছে জাতীয়তা, ঠিক আছে। তো দেখো, উৎপত্তিগত অর্থে জাতি আর হচ্ছে কি জাতীয়তা বলতে কি বোঝায়? এটা হচ্ছে কি একই বংশোদ্ভূত জাতি। আচ্ছা, জাতীয়তাবাদ কি সৃষ্টি করে? দেশপ্রেম সৃষ্টি করে, কারণ এই অধ্যায়ের নামই হচ্ছে দেশপ্রেম। দেশপ্রেম সৃষ্টি না করলে তো হবে না, আশা করি বুঝতে পারছো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন ভিডিওটা কেমন লাগছে এটা বলো, ভিডিওটা কেমন লাগছে এটা বলো। আর কি কি আছে এই শীটটা এখনো যারা নেও নাই নিতে পারো, ঠিক আছে, এখনো যারা নেও নাই নিতে পারো। আমি তোমাদেরকে সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই, তুমি এই জাতীয়তা আর হচ্ছে দেশপ্রেম এই সম্পর্কে পড়তে হবে, পড়তে হবে, ঠিক আছে। মানুষের আচার আচরণ এটা তো আর জাতীয়তা আর দেশপ্রেম না, তার মানে 1 আর 3 হচ্ছে উত্তর, এই যে উত্তর। কথা কি বুঝছো? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যাই হোক অনেক কথা বললাম, যারা এখন আমার এই পিডিএফ শিটটা নেও নাই নিতে পারো, মাত্র যেগুলো পরীক্ষা আছে মাত্র 150 টাকা নিতে পারবো আজকে যারা এই ভিডিওটা দেখতেছো। আর তোমাদেরকে আরেকটা অফার দিয়ে দিই, যারা হচ্ছে ঘরে বসে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছ, মাত্র 500 টাকায় তোমরা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে পারবা। তুমি যদি পরীক্ষা চলাকালে ভর্তি হও তাকে 500 টাকায় ভর্তি হলো, পরে ভর্তি হলে 1000 টাকা লাগবে, ঠিক আছে। যাই হোক, যারা প্রস্তুতি নিতে চাচ্ছ আমার সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো।